আমরা সবাই মানুষ, ভুল করি, কষ্ট দেই এবং ক্ষমা চাই। কিছু মানুষ এমন হয় যাদেরকে ভালোবাসা দিলেও অবহেলা করে, তবুও আমাদের কাজ হলো ভালোবাসা ছড়িয়ে দেওয়া, কারণ আল্লাহ আমাদের ভালোবাসেন যখন আমরা মানুষকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর সৃষ্টিকে দয়া করো, আল্লাহ তোমার উপর দয়া করবেন। কেউ কষ্ট দিলে প্রতিশোধ নয়, ক্ষমা করাই প্রকৃত শক্তি। কোনো এক গরিবকে এক প্লেট খাবার দিলে তা হয়তো আমাদের জান্নাতে যাওয়ার টিকিট হয়ে যেতে পারে। কারো চোখের পানি মুছে দেওয়া আল্লাহর কাছে এটা বড় সওয়াব। ভালোবাসা মানেই শুধু প্রেম নয়, ভালোবাসা হচ্ছে কারোর পাশে দাঁড়ানো। একজন মানুষকে দয়া করে ক্ষমা করে দেওয়া আমাদের আত্মাকে হালকা করে দেয়। দুনিয়াই চলে ভালোবাসার শক্তিতে। আল্লাহ চাচ্ছেন আমরা একে অপরকে সম্মান করি, ভালোবাসি এবং সাহায্য করি। তাই কাউকে ঘৃণা নয়, ভালোবাসি, কারণ ভালোবাসা মহান আল্লাহ তাআলার গুণ। মানুষকে ভালোবাসো, যার হৃদয়ে দয়া আছে তার মাঝে আল্লাহর নূর বসবাস করে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।